একটা প্লেন, এটা কিন্তু শুধু একটা যানবাহন না, এ হলো আকাশের রাজা। এই বিশাল যন্ত্রটা আমাদের পৃথিবীর এক মাথা থেকে অন্য মাথায় নিয়ে যায়। কিন্তু একে শুধু একটা বাহন ভাবাটা ঠিক না, কারণ এটা আসলে ইঞ্জিনিয়ারিং আর মানুষের বুদ্ধির এক অবিশ্বাস্য নিদর্শন।
কিন্তু কখনো কি মনে প্রশ্ন এসেছে, কীভাবে একটা সাধারণ ধাতুর টুকরো এমন এক উড়ন্ত দানবে পরিণত হয়? চলুন, আজ আমরা সেই অসাধারণ যাত্রার গল্পটাই শুনি, যেখানে সাধারণ ধাতু হয়ে ওঠে আকাশের এক অপ্রতিরোধ্য রাজা। তো আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে একটা বিশাল ফ্যাক্টরির ভেতর থেকে। এখানেই জন্ম নেয় একটা প্লেনের মূল কাঠামো, মানে বলতে পারেন তার কঙ্কালটা। আর এখান থেকেই ধীরে ধীরে তার আসল রূপটা বেরিয়ে আসতে শুরু করে। সবার আগে তৈরি করা হয় প্লেনের মূল শরীরটা, যেটাকে বলে ফিউজেলাজ। এরপর একদম নিখুঁত মাপে বানানো হয় তার লেজের অংশ। আর সবশেষে তৈরি হয় ককপিট, মানে যেখান থেকে পাইলট এই বিশাল যন্ত্রটাকে চালাবেন। এই তিনটে অংশ মিলেই কিন্তু প্লেনের প্রাথমিক চেহারাটা তৈরি হয়।
এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্লেনের এই পার্টসগুলো বানাতে এমন কিছু বিশেষ ধাতু ব্যবহার করা হয়, যা ওজনে বলতে গেলে পালকের মতো হালকা কিন্তু মজবুত, অবিশ্বাস্য রকম। এর পেছনের কারণটা খুব সহজ কিন্তু দারুণ কাজের। প্লেনের ওজন যত কম হবে, তেল তত কম পুড়বে আর প্লেনটাও তত বেশি পথ যেতে পারবে। মানে সেফটি আর এফিশিয়েন্সির কি অসাধারণ একটা ব্যালেন্স।
আচ্ছা, প্লেনের সব পার্টস তো আলাদা আলাদা করে বানানো হলো, এর পরের ধাপটা কি? এরপরই আসে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এই বিশাল পাজলের টুকরোগুলোকে একসাথে জোড়া দেওয়া। ফ্যাক্টরির ফ্লোর থেকে এটা তখন একটা পূর্ণাঙ্গ এয়ারফ্রেম হয়ে ওঠার পথে। এই অংশগুলো এতই বড় আর ভারী হয় যে সাধারণ ট্রাকে করে এগুলো নিয়ে যাওয়া সম্ভবই না। তাই এগুলোকে অ্যাসেম্বলি প্ল্যান্টে আনার জন্য ব্যবহার করা হয় স্পেশাল কার্গো ট্রেন অথবা তার থেকেও বড় কার্গো প্লেন। ভাবা যায় ব্যাপারটা? একটা প্লেন বানানোর জন্য আরেকটা প্লেনের সাহায্য লাগছে। সব অংশ কারখানায় পৌঁছানোর পর শুরু হয় আসল কাজ। বিশাল বিশাল হাইড্রোলিক মেশিনের সাহায্যে কয়েক টন ওজনের এক একটা অংশ তোলা হয়, আর দক্ষ ইঞ্জিনিয়াররা নিশ্চিত করেন যেন প্রত্যেকটা পার্টস মিলিমিটার মেপে একদম পারফেক্টলি একে অপরের সাথে লেগে যায়। এখানে এক চুল এদিক ওদিক হওয়ার কোনো সুযোগই নেই।
এবার আসি সেই মুহূর্ত, যখন প্লেনটা তার উড়বার ক্ষমতা পেতে শুরু করে। এই পর্যায়ে তার শরীরে যোগ করা হয় ডানা আর তার হৃৎপিণ্ড, মানে শক্তিশালী ইঞ্জিনগুলো।
প্লেনের ডানা কিন্তু দেখতে যতটা সহজ মনে হয়, ততটা সাধারণ না। ওগুলো শুধু দুটো মেটালের পাত নয়, এর ভেতরেই থাকে ফিউয়েল ট্যাঙ্ক, ইঞ্জিন লাগানোর জায়গা আর প্লেনটাকে কন্ট্রোল করার জন্য জটিল সব হাইড্রোলিক সিস্টেম। সত্যি বলতে, ডানা ছাড়াই প্লেনটা তো আসলে একটি ভারী মেটালের বাক্স ছাড়া আর কিছুই না।
এখন কথা বলা যাক প্লেনের সবচেয়ে সেন্সিটিভ অংশটা নিয়ে, তার ইঞ্জিন।
প্লেনের সমস্ত শক্তি আর গতির উৎসই তো এটা, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো রকম আপোষ করার প্রশ্নই ওঠে না। মূল মন্ত্র একটাই, কোয়ালিটিতে কোনো ছাড় হবে না।
প্রত্যেকটা ইঞ্জিন বানানোর পরে কিন্তু প্লেনে বসিয়ে দেওয়া হয় না। তার আগে একটা বিশেষ কন্ট্রোলড রুমে তাকে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। ফুল স্পিডে চালিয়ে এর শব্দ, তাপমাত্রা আর ভাইব্রেশন লেভেল চেক করা হয়, সবকিছু একেবারে নিখুঁত আছে কিনা তা দেখার জন্য। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই পরীক্ষায় পাশ মার্ক কত জানেন? 100-তে 100, 100%। যদি চুল পরিমাণ কোনো সমস্যাও ধরা পড়ে, সাথে সাথে পুরো ইঞ্জিনটাই বাতিল করে দেওয়া হয়। শুধু 100% পারফেক্ট ইঞ্জিনই একটা প্লেনে জায়গা করে নিতে পারে। তো ইঞ্জিন আর ডানা লাগানোর পর এয়ারফ্রেমটা প্রায় রেডি। এবার পালা ফাইনাল টাচ আপের, মানে এটাকে একটা সম্পূর্ণ কার্যকরী প্লেনে পরিণত করার। এরপর প্লেনের নিচে লাগানো হয় ল্যান্ডিং গিয়ার, মানে চাকাগুলো। দেখতে সাধারণ লাগলেও হাজার হাজার কিলোগ্রাম ওজনের প্লেন যখন মাটিতে নামে, তখন সে প্রচণ্ড ধাক্কা সামলানোর জন্য এর ভেতরে থাকে জটিল শক অ্যাবজর্বার, হাইড্রলিক পেন আর অসম্ভব শক্তিশালী ব্রেক সিস্টেম। এবার শুরু হয় ফিনিশিং টাচের কাজ। প্রথমে পুরো বডিটাকে মসৃণ করতে কয়েক লেয়ারের পলিশ করা হয়, তারপর রং, এরপর ভেতরের সিট আর অন্যান্য জিনিসপত্র বসানো এবং সবশেষে সমস্ত সিস্টেমের ফাইনাল চেক আপ। প্লেনের গায়ে যে রং করা হয়, ওটা কিন্তু শুধু দেখতে সুন্দর লাগার জন্য না, এই রং আর ডিজাইনটাই তার আসল পরিচয়। এয়ারলাইন্সের লোগো থেকে শুরু করে দেশের প্রতীক পর্যন্ত সব কিছু এখানে খুব যত্ন করে ফুটিয়ে তোলা হয়। বাইরের সব কাজ শেষ, এবার ভেতরের পালা। প্রত্যেকটা সিট, লাগেজ রাখার জায়গা আর মাথার ওপরের ক্যাবিন সবকিছু একটা নির্দিষ্ট প্ল্যান অনুযায়ী নিখুঁতভাবে বসানো হয়, যাতে প্যাসেঞ্জারদের জার্নিটা আরামদায়ক আর নিরাপদ হয়। সব কাজ শেষ। একটা সাধারণ ধাতুর টুকরো থেকে শুরু হওয়া এই লম্বা যাত্রাটা এবার তার ফাইনাল মোমেন্টের জন্য রেডি। এই যান্ত্রিক দানব এখন আকাশের ডানা মেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত।
প্লেনটাকে রানওয়েতে নিয়ে আসা হয়। ওড়ার ঠিক আগে শেষবারের মতো সব সিস্টেম ভালো করে চেক করা হয়, আর প্রথমবারের মতো এর সবগুলো ইঞ্জিন একসাথে গর্জে ওঠে। চারদিকে তখন একটা অন্যরকম উত্তেজনা।
সব পরীক্ষায় সফলভাবে পাশ করার পর এই যান্ত্রিক দৈত্যটা আকাশ ছোঁয়ার গ্রিন সিগন্যাল পায়। এটা রানওয়ে ধরে ছুটে চলে আর অবশেষে মাটি ছেড়ে নীল আকাশে উড়ে যায়। আর এভাবেই পৃথিবী তার আকাশের জন্য আরও একজন নতুন রাজা খুঁজে পায়।